পরাণের ধন রে, ও বন্ধু, তুমি নি আমার, ওরে তুমি বিনে এ জগতে কেউ নাই আমার রে। বন্ধু মোর পরাণের ধন রে, তুমি আমার, আমি তোমার রে। ও বন্ধু, সবার আছে জানা। আরে তুমি বিনে এ জগতে কেউ নাই আমার রে। বন্ধু মোর পরাণের ধন রে, তুমি বিনে যদি আমি রে, ও বন্ধু, যদি যাই মরিয়া, পরে তুমি দেখো তোমার নিজ গুণে, যদি তোমার মনে লয় বন্ধু রে, ও বন্ধু, তুমি নু আমার ভরসা। আল্লাহ, তোমায় ডাকি গো, তুমি দয়া করো গো, তোমার নাম বিনে আর নাই ভরসা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এইগুলা ছিল অলি আবদালের কাম। আল্লাহর জিকির আজকার করতেন, মানুষের জন্য দোয়া করতেন। ওইগুলার মধ্যে মানুষে বড় মায়া মমতা পাইতো। তাই বলিয়া আইজ পর্যন্ত অলিরার দোয়া মানুষে লয়। এই দুনিয়ায় যখন মানুষ আসবো, তখন অলি হইয়া যারা যাইব, তাদেরকে মানুষে মায়া করব। যেখানে অলি থাকে না কেন, আল্লাহ অলিরে মায়া করইন, আল্লাহর মায়ার বন্দা হইয়া যায় অলি।
একটা দিচ্ছে যে একটা গাই, সময় তো নাই আপনার, তারপরেও পাইলাম শাহ জামাল ভাই, আপনারা চিনরা, একজন বাউল শিল্পী, খুব মানি শিল্পী, তানরে পাইলাইছি আমরা। যেমন